আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। মানুষ ইফতার করবে কখন, এ ব্যাপারে সহিহ বুখারীর 1954 নম্বর হাদিসের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আকবালা আল-লাইলু মিন হাহুনা, যখন রাত ঘনিয়ে আসবে, ওয়া আদবারা আন-নাহারু মিন হাহুনা, এবং দিন চলে যাবে, ওয়া গরাবাতিশ শামসু, এবং সূর্য ডুবে যাবে, ফাকাদ আফতারা আস-সাইমু, তখন রোজাদার ব্যক্তি ইফতার করবে। তার মানে ইফতার করার মানদণ্ড হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ডুবে যাওয়াকে নির্ধারণ করেছেন। আমাদের মাঝে অনেকেই মনে করে যে আজান যখন দিবে তখন আমাদেরকে ইফতার করতে হবে, কিন্তু আজান দেওয়া ইফতার করার মানদণ্ড নয়, বরং যখন সূর্য ডুবে যাবে সঙ্গে সঙ্গে রোজাদার ব্যক্তি ইফতার করবে, আজান দেওয়ার জন্য অপেক্ষা করবে না। এবং ততদিন পর্যন্ত মানুষ কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। সহিহ বুখারীর মাঝে এসেছে, সাহাল ইবনে সা'দ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসালুন নাসু বিখাইরিন, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মা আজ্জালুল ফিতরা, যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে। এজন্য সতর্কতাবশত 2 মিনিট কিংবা 3 মিনিট দেরি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, ইহুদি এবং নাসারা তারা সাধারণত দেরি করে ইফতার করে থাকে। আর ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করার কথা তিনি আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের বিরোধিতা করো। এই জন্য সতর্কতাবশত 2-3 মিনিট দেরি করার কোনো প্রয়োজন নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আন রাজুলিন মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর ব্যাপারে, এই সাহাবীটা ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। কানা ইউআজ্জিলুল মাগরিবা ওয়াল ইফতার, তিনি তাড়াতাড়ি মাগরিব এবং ইফতার করতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হাকাযা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একইভাবে তাড়াতাড়ি তিনি ইফতার করতেন। এজন্য কল্যাণ পেতে গেলে অবশ্যই উচিত তাড়াতাড়ি ইফতার করা, সতর্কতাবশত 2 মিনিট 3 মিনিট পরে ইফতার করার কোনো প্রয়োজন নেই।